মনে রে আজ কহছি ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা শিকি পয়সা ধারে না কতকটা কতটা যে স্বভাব তাদের কতটা বা তোমারও ভাই কতটাই ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ভাকি। তোমার ভাগে কতক পড়বে পরের ভুকে থাকতে বাকি মান হাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলি সুখের বন্দরে দি জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরে দি মুহূর্তেকে গুলো উঠলো কে রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভিষে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সাবা মা খুবই শঙ্কা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই কহচি ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি বড় কারো ঠেলায় কেউ বা তোমার যাতে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেক আকাশ তবু শুনেই থাকে মধুর ঠ্যাকে ভোরের আলান মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই যা যাহার লাগে চক্ষু বুজে বহিয়ে দিলা মস্ত্র সাগর তাহারি বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাকা মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যেরে লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে করুল মারো দোহাই তবে ইকার যত শীঘ্র পারো সারি খুব গান একটা কেঁদে কেটে ওSTRU ঢেলি ঘড়া ঘড়া মনের সঙ্গে এক রকমের কোরে নি ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালি তোলো ভুলি যা ভাই কাহার সঙ্গে কত টুঁখন তপাত হলো মনিরই তাই কহ कहুচি ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে